প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শনিবার দিন অথবা রাত আল্লাহর শিখানো একটি ছোট্ট দোয়া শুধুমাত্র ৭বার পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, টিভি সিনেমা দেখার গুনাহ, নাজায়েজ পাত্রে দেখার গুনাহ, আল্লাহ চোখের গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করবে। এই কান দিয়ে যত গুনাহ করেছেন, এই কানের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। গান বাজনা শোনার, গীবত শেকায়েত শোনার, সমস্ত মন্দ কথা শোনার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এই অন্তরে যত গুনাহ করেছেন, খারাপ চিন্তা ভাবনা করে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। শুধু তাই নয়, নামাজ না পড়ার গুনাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। তাই আমি আপনাদেরকে বলবো, অবশ্যই আল্লাহর শেখানো ছোট্ট দোয়াটি পড়তে হবে এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট্ট দোয়াটি পাঠ করলে নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো দূর করে আপনাদের রিজিকের মধ্যে আল্লাহ বরকত দান করবে, আপনাদেরকে আল্লাহ ধনী বানিয়ে দিবে। পাহাড় পরিমাণ ঋণ থাকলেও আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, অভাব অনটন দূর করে দিবে। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ছোট্ট দোয়াগুলো আমি আপনাদেরকে শব্দে শব্দে এই ভিডিওর মধ্যেই পড়িয়ে দেব। আপনারা আমার সঙ্গে সহিশুদ্ধভাবে দোয়াগুলো পাঠ করবেন আর জীবনের সমস্ত গুনাহগুলোর ক্ষমা হওয়ার দোয়াটা পাঠ করবেন। আর ইনশাআল্লাহ আল্লাহর রসুল ওয়াদা করে বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ক্ষমা পেয়ে যাবেন এভাবে এই দোয়াগুলো পাঠ করলে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন। যে ব্যক্তি অতিরিক্ত গুনাহ করে আর সেই গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা করাইতে না পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারার সৌন্দর্যকে নষ্ট করে দেয়। শুধু তাই নয়, তার জীবন থেকে হায়াতকে কমিয়ে দেয়।
জীবনকে ছোট করে দেয়, বরকতকে উঠিয়ে নেয়। শুধু তাই নয়, তার রিজিকের সমস্যা আল্লাহ রাব্বুল আলামিন চতুর্দিক দিয়েই দিতেই থাকে, সমস্যায় পড়ে যায়, বিপদের মধ্যে পড়ে যায়। এই গুনাহ থেকে বাঁচতে হবে। অনেক গুনাহ হয়েছে, আর গুনাহ করা যাবে না। আজকেই আপনার জন্যে জীবনের শেষ দিন গুনাহ মাফ হওয়ার, আর কখনো গুনাহ আপনি করবেন না। গুনাহ হয়েছে অনেক, এখন থেকে নেকামল করতে হবে, আল্লাহর পথে চলতে হবে। তাই ফিরে আসুন, চলে আসুন আল্লাহর পথে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করুন। আল্লাহ আপনাদেরকে ক্ষমা করার জন্যে অপেক্ষায় আছে। আল্লাহর কাছে আজকে ক্ষমার মতো ক্ষমা চাইবেন শনিবার দিন অথবা রাত। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে, নিষ্পাপ হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো দূর করে দিবে, যদি নবীজির শিখানো একটি ছোট্ট দোয়া পাঠ করতে পারেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এক ব্যক্তি গেলেন, অভাবী ব্যক্তি। গিয়ে বললেন, ইয়া আলী, আমি খুব সমস্যায় আছি, টাকা পয়সা নাই, ধন সম্পদ নাই, চলাফেরা করতে পারি না, খেতে পারি না, আমি খুব বিপদে আছি আলী, আপনি আমাকে সাহায্য করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করলেন, তাকে এমন একটি দোয়া শিক্ষা দিয়ে সাহায্য করব যাতে করে জীবনে আর কখনো বিপদের মধ্যে না পড়ি। এমন একটি দোয়া আমি শিখিয়ে দেব। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আল্লাহর বান্দা, শুনে রাখো, শুনে রাখো, আমি আল্লাহর নবীজির কাছ থেকে শুনেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, যদি কোনো ব্যক্তি অভাব অনটনের মধ্যে থেকে পাহাড় পরিমাণে ঋণ থাকে, পরিশোধ করতে পারতেছে না, সেই অভাবী ঋণগ্রস্ত ব্যক্তিটা যদি এই ছোট্ট দোয়াটি পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দেবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন তার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে।
অভাব অনটনগুলো দূর করে দিবে, হালাল রিজিকের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। এই লোকটাকে দোয়াটা শিখিয়ে দেওয়ার পর দোয়াটা শিখলো, পাঠ করতে থাকলো সকাল বিকাল। প্রায় এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহ পরে দেখা হলো হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে। চেহারার মধ্যে হাসি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে বললেন, কি অবস্থা তোমার? বলল, ইয়া আলী, আমার অবস্থা আল্লাহ তাআলা এত সুন্দর করে দিয়েছে, আমার ঋণ ছিল পাহাড় পরিমাণ, সেই ঋণকেও পরিশোধ করে দিয়েছে আল্লাহ। আমার অভাব অনটন ছিল, আল্লাহ দূর করে দিয়েছে। এখন আপনি যে নবীজির শেখানো দোয়াটা শিখিয়ে দিয়েছেন, পড়ি আর টাকা পয়সা ধন সম্পদের কোনো অভাব নাই, দান সদকা করেও ধন সম্পদ কমাতে পারছে না। আল্লাহু আকবার। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, তাই আপনাদেরকে আমি বলবো মনোযোগ সহকারে আজকের দোয়াটি পাঠ করবেন। আপনাদের ঘরের মধ্যে যে ইনকাম করে আল্লাহ তাদের ইনকামের মধ্যে বরকত দিবে, অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। রিজিকের মালিককে বলেন তো দেখি আল্লাহ। তো আল্লাহর কাছেই তো চাইতে হবে। আল্লাহ রসুল বলেছেন, যার ভাগ্য তকদির, মানে যার কাছে মনে হয় যে বিপদ আপদ আসে, তকদির ভালো না, সে যেন আল্লাহর কাছে তকদির পরিবর্তন করার দোয়া করে। দোয়া ছাড়া তকদির কখনো পরিবর্তন হয় না। আল্লাহর কাছে দোয়া করবেন আর তকদির পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্যে আপনারা তকদিরকে পরিবর্তন করতে চাইলে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। রিজিক দিবে, ধন সম্পদ দিবে, কি নাই আল্লাহর কাছে? আল্লাহর কাছে সব আছে। আল্লাহ নিজেই বলেছেন, আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আসমান এবং জমিনের মধ্যে যেই সমস্ত খাজানাগুলো আছে, সমস্ত খাজানাগুলোর মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, তাই আমি আপনাদেরকে বলবো মনোযোগ সহকারে আমলটা করতে হবে এবং মনের আশা পূরণ হবে আজকের আমলে ইনশাআল্লাহ। মনে মনে যে দোয়াটা করবেন আল্লাহর কাছে আজকে, সেই দোয়াটাই কবুল হবে। কারণ আপনি আজকে ইসমে আজম পড়তে চলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের বড় নাম পড়তে চলেছেন। এই জন্যে বলবো মনোযোগ সহকারে আমলটি করুন ইনশাআল্লাহ। ভাগ্য পরিবর্তন হতে সময় লাগবে না, আমলটি করুন ইনশাআল্লাহ।
তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি আমরা এক্ষুনি শুরু করে দিচ্ছি। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আজকে শনিবার দিন অথবা রাত, যখনই আমলটি করবেন তখনই নিষ্পাপ হয়ে যাবেন ইনশাআল্লাহ। যখনই আমলটি করতে পারেন তখনই করবেন। সর্বপ্রথম আপনি ৭বার দুরূদ শরীফ পাঠ করবেন নবীজির উপরে। ৭বার দুরূদ শরীফ পাঠ করবেন, আমার সঙ্গে পাঠ করবেন সহিশুদ্ধভাবে ৭বার। তবে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে পাঠ করতে হবে। পাঠ করার সঙ্গে সঙ্গে আপনার এ দুরুদরা নবীজির রওজায় চলে যায়, ফেরেশতারা নিয়ে যায়, আল্লাহ রসুলের কাছে নিয়ে ফেরেশতারা আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম, আপনার নাম আল্লাহ রসুলের কাছে পৌঁছে দেয়। আল্লাহু আকবার। 10টি রহমত, 10টি নেকি, 10টি গুনাহ মাফ হয়, মানে অভাব নাই সোয়াবের কোনো দুরূদ শরীফ পাঠ করলে অনেক লাভ, অনেক লাভ। ৭বার পাঠ করুন আমার সঙ্গে সহিশুদ্ধভাবে, ৭বার পাঠ করুন আমার সঙ্গে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 2 নম্বরে, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে, আল্লাহর প্রিয় হওয়ার জন্যে আল্লাহর শিখানো ছোট্ট দোয়াটি শুধুমাত্র ৭বার পাঠ করবেন। আল্লাহ ওয়াদা করে বলেছেন, এভাবে যদি কেউ ক্ষমা চাইতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। আমার সঙ্গে পাঠ করুন। যতক্ষণ পাঠ করবেন দোয়াটা কোরআন শরীফ পড়ার সওয়াব হবে। এটা কোরআন, আল্লাহর কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন দোয়াটার কথা। আপনারা আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন ইনশাআল্লাহ। ৭বার পড়ুন। রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। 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 ৭বার হয়ে গিয়েছে। আশা করি আপনারাও পড়তে পেরেছেন। আর এই দোয়াটা যারা পড়তে পারেন নাই, আমি ডিসক্রিপশনের মধ্যে এ দোয়াটা দিয়ে দেব, আপনারা দোয়াটা দেখে দেখেও পাঠ করতে পারেন, সমস্যা নেই। আমার সঙ্গে পাঠ করেন সহিশুদ্ধভাবে, তাহলেই তো হয়। আপনারা সহিশুদ্ধ করে পাঠ করতে পারতেন না বলি আমি নিজে পাঠ করিয়ে দিচ্ছি দোয়াগুলো, যাতে করে একটা ভিডিও দেখলেন, আমলটাও হয়ে গেল, জীবনের গুণাগুলো মাফ হয়ে গেল, আর সময়টাও এভাবে একসঙ্গে চলে গেল। আপনারা আমার সঙ্গে সঙ্গে পড়বেন। আপনারা অনেকে বলেন হুজুর লিখা দেন, লিখা দেন, আমলগুলো করবেন ইনশাআল্লাহ। এটি আল্লাহর শেখানো দোয়া। এখন আমি আপনাদেরকে পাঠ করিয়ে দেব। যত অভাব অনটনের মধ্যে আছেন আল্লাহর কাছে দোয়াটি করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ আপনাদের অভাব অনটন দূর করে দিবে। বিশ্বাস রেখে নবীজির প্রতি আপনি এ দোয়াটি পাঠ করুন এখন, ইনশাআল্লাহ আল্লাহ ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দেবে, অভাব অনটনগুলোকে দূর করে আপনাদেরকে ধনী বানিয়ে দেবে ইনশাআল্লাহ। মহিলা মা বোনরা আমলটা করলে আপনাদের হাজব্যান্ড, ভাইয়া বা যেই থাকে বিদেশ বা আপনারা থাকেন, আপনাদের রিজিক আল্লাহ বরকত দিবে প্রচুর ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে আমার সঙ্গে পাঠ করুন নবীজির শেখানো ঋণ পরিশোধ হওয়ার, ধন সম্পদ পাওয়ার, ধনী হওয়ার দোয়াটা পাঠ করুন একটিবার। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবারও পাঠ করুন একটিবার। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এখন মনের আশা পূরণ হওয়ার জন্যে ইসমে আজম দোয়াটা পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন মনের আশা পূরণ হবে। আপনারা আমার সঙ্গে পাঠ করুন ইসমে আজম দোয়াটা, ইসমে আজম দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বশেষ দুরূদ শরীফ পাঠ করুন তিনবার। এই দুরূদ শরীফটা জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এখন আল্লাহর কাছে মন থেকে দোয়া করবেন, যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল হবে। নবীজি বলেছেন এমন দোয়াগুলোর উপরে আপনি আমল করেছেন, মনোযোগ সহকারে একটু আমিন আমিন বলবেন, তাহলেই চলবে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূল রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিরা আজকে শনিবার দিন অথবা রাত যখনই আমলটি করেছে, ও আল্লাহ তুমি ওয়াদা করে বলেছ এভাবে ক্ষমা চাইলে জীবনের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তোমার বান্দা বান্দিরা তোমার কোরআনে দোয়াগুলো পাঠ করেছে জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে। ও আল্লাহ তোমার বান্দা বান্দিরা ওয়াদা করছে জীবনে যত গুনাহ করেছে আল্লাহ ভুল করেছে, আর কখনো গুনাহের দিকে যাব না, আল্লাহ আমাদেরকে তুমি ক্ষমা করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। জীবনে যত চোখের গুনাহ করেছে আল্লাহ তোমার বান্দা বান্দিরা গান বাজনা দেখেছে, টিভি দেখেছে, সিনেমা দেখেছে, ও আল্লাহ চোখের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। আল্লাহ এই কানে যত গুনাহ করেছে, গান বাজনা শুনেছে, গীবত শেকায়েত শুনেছে, আল্লাহ তাদের সকলকে তুমি কবুল করো, জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে তাদের উপর রহমত বরকত নাজিল করো। গোপনে প্রকাশ্যে যে যেখানে গুনাহ করেছে আল্লাহ সকলের গুনাহগুলো ক্ষমা করো। আল্লাহ পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন আছে। ও আল্লাহ, ঘরের মধ্যে ইনকাম করে বরকত নাই, টাকা পয়সা নাই, ঋণগ্রস্ত আছে। আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দাও, অভাব অনটনগুলোকে দূর করো, বিপদ আপদগুলো দূর করে দাও। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমাদের সকলের দিলের যার মনের মধ্যে যে স্বপ্ন যে আশা আছে, আল্লাহ মনের স্বপ্নকে মনের আশাকে তুমি পূরণ করে দাও। আল্লাহ আমাদের সকলের উপর তোমার খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ আমাদের সকলকে জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও, আমিন। আয় আল্লাহ, আমাদের সকলের মনের মধ্যে যে স্বপ্ন নেক আশা আছে পূরণ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরে আছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি এতক্ষণ পর্যন্ত সঙ্গে ছিলেন। আল্লাহ আপনাদেরকে জীবনে একটিবার হইলেও মক্কা মদিনায় নেক, অনেক ধনী বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে আবারও বলে দিচ্ছি, ও আল্লাহ, দুইটা হাত দিয়ে আমি মক্কা মদিনায় স্পর্শ করেছি, ও আল্লাহ আমার কলিজা ঠান্ডা হয়েছে। তোমার বান্দা বান্দি যারা কমেন্টস করেছে, লাইক দিয়েছে, তাদেরকেও তুমি মক্কা মদিনায় জীবনে একবার হইলেও হাতগুলো স্পর্শ করার তৌফিক দিও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও পর্যন্ত যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি ভিডিওর নিচে ডান দিকে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, এখনই সাবস্ক্রাইব করে তারপর বেল আসবে, ছোট্ট একটা বেলটাকে চাপ দিবেন, মানে এরপরে নোটিফিকেশান প্রোগ্রাম আসবে, নোটিফিকেশান অল করে দিবেন, সব ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে যখনই আপলোড করব, এবং তখনই আপনারা আমল করে ধন্য হতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আরেকটি কথা, অনেক প্রতারক চক্র আমার ভিডিওগুলো নিয়ে প্রতারক চক্ররা ছেড়ে টাকা ইনকাম করতেছে, চিকিৎসার কথা বলে মানুষকে ধোকা দিয়ে ভিডিওগুলো নিয়ে উপরে দিয়ে নাম্বারটা আমার দিয়ে দেয়, ছবিগুলো নিয়ে নাম্বারটা উপরের দিক দিয়ে আমার দিয়ে দেয়। এগুলো থেকে আপনারা সাবধান। আমি চিকিৎসা করি না, কোরআন হাদিস থেকে আমি তদবির দিয়ে থাকি, আপনারা আমল করবেন সেই জন্যেই। কিন্তু আমি এভাবে চিকিৎসা করি না, আমি টাকা পয়সা নেই না, আমি মোবাইল নাম্বার কাউকে দেই না। যে ছবির উপরে মোবাইল নাম্বার থাকবে ভিডিওর মধ্যে, সেটা আমি না, সেটা প্রতারক চক্র। সাবধান, আপনারা টাকা পয়সা দিবেন না, সেটার দায়ভার কিন্তু আমরা নেব না। তাহলে আজ এ পর্যন্তই, ওকে।